Hi everyone, welcome to my channel Shilpa's Akanksha. আজকে niramish mochar ghanto বানাবো। আজকে যদিও রবিবার, রবিবার মানেই মাংস খাওয়ার দিন, কিন্তু আজকে ভাবলাম নিয়মটা একটু উল্টে দিই। কালকে রাতে দেবাংশ বলছিল, মাম্মা কালকে তো রবিবার, তাহলে তো মাংস হবে। তখন আমি ওকে বললাম, কেন রে, রবিবার মানেই কি মাংস হয়, তুই কোথা থেকে জানলি? তখন দেবাংশ কি বলল জানো? বলল ওর স্কুলের বন্ধুরা নাকি ওকে বলেছে রবিবার মানে শুধু মাংস খাওয়ার দিন। বাচ্চা এইটুকুনি, তাও জেনে গেছে যে সানডে মানেই মাংস হবে। আমিও তাই ভেবেছিলাম যে মাংসই করব, কিন্তু গতকাল সন্ধেবেলায় মোচা পটল থোর নিয়ে হাজির আমার কর্তামশাই। তাই ভাবলাম এই রবিবারে মাংস না করে একটু নিরামিষ রান্নাটাই করা যাক। তাই সকাল সকাল উঠেই ভাবলাম আজকে দুপুরের মেনুতে থাকবে niramish mochar ghanto, আলু পটলের দোরমা, ভেজ ডাল। কিন্তু আলু পটলের দোরমা আর ভেজ ডাল তোমাদের সাথে শেয়ার করিনি, যদিও mochar ghanto recipe টা তোমাদের সাথে শেয়ার করব। মোচা ছাড়িয়েই প্রেসার কুকারে নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মেরে নিয়েছিলাম। তারপরে গরম তেলে সাদা জিরে, বড় এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে দিয়েছিলাম। তারপরে বরফি করে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম গরম তেলে। আলুগুলো ভেজে নেবো খুব ভালো করে। মোচার ঘন্টতে আলু দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, যদিও অনেকে আলু দেয় না, কিন্তু আমি আলু দিই। এই আলুর মধ্যে সামান্য পরিমাণ স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো এবং এই দুটো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে নেবো আলুগুলো। ছোটবেলায় mochar ghanto খেতে কিন্তু খুব একটা ভালোবাসতাম না, কিন্তু যত বড় হলাম তখন কিন্তু মোচার ঘন্টটা আমার খুব ফেভারিট হয়ে গেল। নিরামিষের মধ্যে মোচার ঘন্টটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে, আর গরম ভাতের সাথে mochar ghanto দিলে ওফ, একদম জমে যাবে পুরো। ভাজা আলুগুলো তুলে নিলাম একটা পাত্রে, তারপরে একটা পেস্ট বানিয়ে নেব। সেই পেস্টটার মধ্যে থাকবে জিরে বাটা, আদা বাটা, নুন, হলুদ এবং জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্ট গরম তেলের মধ্যে দিয়ে দেবো এবং তার আগে কিন্তু সামান্য পরিমাণ সাদা জিরে দিয়ে দেবো। গরম তেলের মধ্যে আদা বাটা দিলে আদা বাটা ছিটকে আসে, সেজন্য যদি হলুদ দিয়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু আদা বাটা ছিটকে আসার কোনো সম্ভাবনা থাকে না, তাই তোমরা অবশ্যই হলুদ দিয়ে দেবা। ফোড়নে অল্প করে সাদা জিরে দিয়ে দিলাম এবং তারপরে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করার পর যখন তেল ছাড়বে তখনই ওর মধ্যে দিয়ে দেবো প্রেশার কুকারে সিদ্ধ করা মোচা।
এই niramish mochar ghantoতে অনেকে কোকোনাট দেয়, অনেকে আবার জানো তো মোচার চিংড়িও বানায়। যদিও আমি কোনোদিন মোচার চিংড়ি বানাইনি, আর তোমরা যদি কোনোদিন মোচার চিংড়ি বানিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি যদি কোনোদিন মোচার চিংড়ি বানাই তাহলে অবশ্যই সেই recipe টা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান বেল টাইং অন করতে ভুলো না কিন্তু। এখানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে দেবো। niramish mochar ghanto ranna করতে চারটে ইনগ্রিডিয়েন্টস মেন লাগে, সেটা হলো গরম মশলা, ঘি, আদা বাটা আর জিরে বাটা। এই চারটে জিনিসের মেলবন্ধন যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু মোচার ঘন্টর টেস্ট একটা আলাদাই ফ্লেভার দেবে। আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু সামান্য চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে। চিনিটা তোমরা স্বাদ মতো দেবা, যে যেমন পছন্দ করো মিষ্টি। আমি যদিও খুব বেশি মিষ্টি পছন্দ করি না, আমি মোটামুটি দিলাম। দেখো আমার রান্না রেডি, তাই চলো আর বসে থেকে লাভ নেই, mochar ghanto দিয়ে আগে ভাতটা খেয়ে নিই। টাটা, আবার পরে ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। বাই।